12 নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনা রুখতে এবার গাড়ির গতি নিয়ন্ত্রণ করার উদ্যোগ নিল রানাঘাট জেলা পুলিশ। আর তারই অঙ্গ হিসেবে শনিবার 12 নম্বর জাতীয় সড়কের শান্তিপুর এলাকায় স্পিড মোশন সেন্সার মেশিন বসালো রানাঘাট পুলিশের ট্রাফিক বিভাগ। জাতীয় সড়কে জনবহুল এলাকাগুলিতে যানবাহনের সর্বোচ্চ গতি ঘন্টায় 80 কিলোমিটার নির্ধারণ রয়েছে। রানাঘাট পুলিশ সূত্রে খবর, 80 কিলোমিটার গতিবেগ সর্বোচ্চ থাকলেও মানুষ তার থেকে বেশি গতিতে গাড়ি চালাচ্ছে। আর সেই গতি নিয়ন্ত্রণের জন্য এদিন এই স্পিড মোশন সেন্সার মেশিন বসালো ট্রাফিক বিভাগ।
আজকে এখানে স্পিড ডিটেকশন ক্যামেরা বসানো হলো। কৃষ্ণনগর সাইড থেকে অনেকগুলো গাড়ি এখানে রাফলি আসছিল, খুব এক্সেসিভ স্পিডে গাড়িগুলো আসছিল। আর এই জায়গাটা একটা অ্যাক্সিডেন্ট প্রোন এরিয়ার মধ্যে পড়ে। এখানে স্পিডটাকে কন্ট্রোল করার জন্যে আমরা এখানে স্পিড ডিটেকশন ক্যামেরা আমাদের বড় সাহেবের তরফ থেকে এটা ইয়ে করা হলো। এটা অ্যাকচুয়ালি এখানে এই যে ক্যামেরাটা লাগানো হলো, এর থেকে স্পিড যারা বেশি স্পিডে যাবে, মোর দ্যান the limit, তাদেরকে এখানে তাদের মোবাইলে একটা মেসেজ চলে যাবে যে they have been prosecuted. আর এটা বসানোর মূল কারণ হচ্ছে যাতে স্পিডটা এখানে কন্ট্রোলে থাকে, যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়, কোনো রকম কোনো দুর্ঘটনা না হয়, তার জন্য এটা বসানো হয়।
এটা কি এই প্রথম বসানো হলো?
হ্যাঁ, এটা এই জেলায় প্রথম এটা এখানে বসানো হলো।
এতে কি দুর্ঘটনা এড়ানো যাবে বলে মনে করছেন?
হ্যাঁ, ডেফিনেটলি এটা একটা মানে মেজার ইয়ে, এর থেকে দুর্ঘটনা 100% এড়ানো যাবে।
আচ্ছা, কতটা স্পিডের একটা ব্যাপার রয়েছে এটা?
স্পিড লিমিট এখন যেটা এনএইচের উপরে আছে, মোর দ্যান 80 গেলেই ওটা প্রসিকিউশন হবে। আর এটা তার উপরে গেলেই তার প্রসিকিউশন আসবে। অনেকগুলো গাড়ি মোর দ্যান 100 যাচ্ছে এখানে, সেই গাড়িগুলোকে আমরাও প্রসিকিউট করছি, বাট এটা বসলে আরও আরও ভালো হলো।
স্যার, আপনার নাম পরিচয়?
DSP traffic, Ranaghat.